আসসালামু আলাইকুম। আজকে আপনাদের অদ্ভুত একটা জিনিস দেখাবো। আমার লাগানো একটা গাছ আপনাদের দেখাবো, যে গাছে প্রচুর পরিমাণ এখন পর্যন্ত ফল আছে, বাট কোনো রকম পাতা নেই। আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। এই যে গাছটা আপনারা দেখতেছেন, এই গাছটা কি তা একদম ভিডিও শেষে আমি বলবো আসলে এটা কিসের গাছ। আর যারা দেখে বুঝতে পারছেন যে আসলে এটা কিসের গাছ, তারা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আসলে এটা কিসের গাছ। দেখছেন এখানে কি পরিমাণ ফল ধরছে, একটাবার দেখেন। বাট একটা মজার বিষয় সেটা হচ্ছে এই গাছে কোনো পাতা নেই। একটা মজার বিষয় সেটা হচ্ছে এই গাছে কোনো পাতা নেই, বাট এখন পর্যন্ত ফল আছে। দেখেন এটা আরও এক মাস এভাবে থাকবে, তারপর এখানে এই যে কিয়াগুলো দেখতেছেন এগুলো থেকে কিন্তু পাতা বের হবে। হ্যাঁ, তো এই গাছটার সম্পর্কে যারা আন্দাজ করতে পারছেন তো অবশ্যই কমেন্টে বলবেন আসলে এটা কিসের গাছ হতে পারে। আর একটা বিষয় আপনাদের বলি, আমি আপনাদের বারবার একটা কথা আমি বলি, সেটা হচ্ছে যে ভাই যে থাকার সে এমনিই থাকবে, আর যে না থাকার আপনারা তাকে হাজার রকম চেষ্টা করবেন, হাজার প্রকার চেষ্টা করবেন তাকে আটকায় রাখার জন্য, বাট আপনি তাকে কখনো আটকায় রাখতে পারবেন না। আর যে থাকার সে এমনিই থাকবে। যেমনটা এই গাছটা, এই ফলগুলো কোনো প্রকার পাতা ছাড়াই সে এখানে আছে, দেখেন ঝুলন্ত অবস্থায় এই ফলগুলো এখনো আছে। আসলে এই ফলগুলো মূলত হচ্ছে এগুলো আমড়া, আর আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, এই আমড়া গাছে, ঠিক আছে, একদম শীত মৌসুম যখন শেষ শেষ হয়ে আসে তখন মূলত হচ্ছে এই আমড়া গাছে কোনো প্রকার কোনো রকম পাতা থাকে না, তখন এই পাতাগুলো সমস্ত পাতা ঝরে পড়ে যায়। আবার দেখবেন যখন শীতল শেষ হয়ে যাবে, মানে শীতকাল শেষ হয়ে যাবে, ঠান্ডা যখন শেষ হয়ে যাবে, তারপর আপনারা দেখবেন এই যে এগুলো থেকে আপনারা এই এগুলা এগুলো থেকে দেখবেন ছোট ছোট নুকি বাইর হবে, এগুলো থেকে ছোট ছোট পাতা বাইর হবে, সে পাতাগুলো থেকে অনেক বড় বড় পাতা হবে। তখন দেখবেন আমরা গাছে সে পাতার নতুন পাতার সাথে দেখবেন মোল আসবে, যেরকম আমের মোল হয়। মানে এই পাতাগুলো কখন বাইর হয়, যখন দেখবেন যে আমের মোল হচ্ছে বা আমের নতুন পাতা বের হয়েছে, তখন কিন্তু এই আমড়া গাছেরও পাতা বের হয়, তখন এই আমড়া গাছেরও মোল বের হয়। আশা করি আপনাদের আমি ক্লিয়ারভাবে বোঝাতে পারছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। মানে কোনো রকম ভিডিও পাচ্ছি না যে কি ভিডিও করব, তো হঠাৎ করে এই গাছটা আমার চোখে পড়লো, এই গাছটা আমি লাগাইছিলাম, তো এই গাছটা চোখে পড়লো, এই গাছটা দেখে খুবই আর কি লাগলো, এই কারণে আর কি আপনাদের মাঝে একটু ভিডিও করলাম। ভাবলাম যে আসলে এই গাছটারে একটা ভিডিও করে আপনাদের দিই। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। ভিডিওটা কীরকম হয়েছে তাও জানি না, এগুলো আলতু ফালতু ভিডিও হিসাবে আর কি মেনে নিতে হবে আপনাদের। যাই হোক, আপনারা যে যেটা ভাবেন, অনেকে কমেন্টে বলবে ধর ফালতু ভিডিও, তো আপনারা যেটা ভাবেন ভাই, এতদূর পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।